বাচ্চারা, তোমরা জানো বাবা মায়ের জন্য দোয়া করাটা কতটা গুরুত্বপূর্ণ?
কোন দোয়া বাবা?
একটি খুব সুন্দর দোয়া আছে যেটি আমরা সব সময় বাবা মায়ের জন্য করতে পারি।
দোয়াটি হলো
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা।
রব্বি হামহুমা।
হাই, কি অবস্থা সবার? এখন আপনারা এরকম ধরনের প্রফেশনাল কার্টুন ভিডিও VEO 3 দিয়ে তৈরি করতে পারবেন এবং তাও টোটালি সম্পূর্ণ ফ্রিতেই। এখানে ক্যারেক্টারগুলো কথা বলবে আপনি যেরকমভাবে চাইবেন, আপনি যা বলাতে চাইবেন ক্যারেক্টারগুলো তাই বলবে এবং কথার সাথে সাথে ক্যারেক্টারগুলোর লিপসিংটাও ঠিক থাকবে। অর্থাৎ ক্যারেক্টার যে কথা বলবে সেই কথা অনুযায়ী ক্যারেক্টারের ঠোঁট নড়বে। এছাড়াও সম্পূর্ণ ভিডিও জুড়ে একই ক্যারেক্টার থাকবে। যাই হোক, আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে এমনিতেই সবকিছু বুঝতে পারবেন। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটা ফলো করে আমার সাথে থাকুন এবং যারা আজকের ভিডিও কন্টিনিউ করছেন পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমরা তিনটা ধাপে এই প্রফেশনাল কার্টুন ভিডিও তৈরি করব। প্রথমে আমরা একটা গল্প সাজাবো, তারপরে গল্পের সাথে মিল রেখে ক্যারেক্টার তৈরি করব। সবশেষে আমরা গল্প এবং ক্যারেক্টার একসাথে করে ভিডিও তৈরি করব। এই হলো আমাদের তিনটা ধাপ। আসুন আমরা গল্প তৈরি করার জন্য গুগল এআই স্টুডিওতে প্রবেশ করি। আপনারা গুগলে চলে যাবেন এবং সার্চ করবেন গুগল এআই স্টুডিও লিখে। এরপরে এখানে লগ ইন করবেন। লগ ইন করার পরেই আপনার সামনে এই পেজটা ওপেন হবে। মোবাইল ফোন থেকেও কিন্তু ঠিক একইভাবে সেমভাবে। এখানে আপনি যে চ্যাট নামের অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। নিচে ফাঁকা জায়গা পাবেন এখানে কথা বলার জন্য। এখন মূলত আমি কেমন গল্প তৈরি করতে চাচ্ছি তার একটা ধারণা এই গুগল এআই স্টুডিওকে দিতে হবে। আপনি যত সুন্দরভাবে দিতে পারবেন আপনার গল্পটা তত সুন্দরভাবেই এরা তৈরি করে দিবে। ChatGPT, Google AI studio একই রকম। তো এজন্য আমি একটু বেশি সুন্দরভাবে গুছিয়ে লেখার জন্য একটু টাইম নিয়ে কাজটা করব। ঠিক আপনারা একইভাবে করবেন। আমি আগে থেকে কিন্তু আমি কি কি লিখব সাজিয়ে রেখেছি। দেখুন কতখানি নিয়ে আমি এই ব্যাপারগুলো এখানে তুলে ধরেছি যাতে গুগল এআই স্টুডিও একদম সব কিছু ক্লিয়ারভাবে বুঝতে পারে। এজন্য আমি এখানে প্রথমে লিখলাম, আমাকে শিশুদের ইসলামিক কার্টুন ভিডিওর জন্য একটি গল্প তৈরি করে দাও। দেখতে পাচ্ছেন? এরপরে আমি বেশ কিছু ধাপ এখানে আলাদা আলাদা করেছি, 1 থেকে 7 পর্যন্ত। প্রথমে লিখেছি, গল্পের মাধ্যমে শিশুদের বাবা মায়ের জন্য দোয়া রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা শেখানো হবে। এবারে 2 নম্বর ধাপে আমি বলেছি গল্পেতে কোন কোন চরিত্র থাকবে। এখানে দেখুন চরিত্রগুলো আমি আলাদা আলাদা করে দিয়েছি।
দেখতে পাচ্ছেন এখানে আমি লিখেছি বাবা, শার্ট পরা মুসলিম পুরুষ, মাথায় টুপি, মুখে দাড়ি থাকবে। মা, শালীন পোশাক ও হিজাব পরা মুসলিম নারী। 10 বছরের বড় বোন থাকবে যার নাম থাকবে ফাতেমা, হিজাব ও শালীন পোশাক পরা মুসলিম মেয়ে থাকবে। 6 বছরের ছোট দুষ্ট বাচ্চা রাফি মূল গল্পের চরিত্র থাকবে। এবারে এই গেল ধাপ 2। ধাপ 3-এ থাকবে গল্পটি কয়েকটি সিনে বিভক্ত থাকবে, মানে এক সিনের মধ্যে আমি আনবো না, বেশ কিছু আলাদা আলাদা সিন থাকবে, 3 থেকে 4টা সিন থাকবে এরকমটা। এরপরে 4 নাম্বার, গল্পের মধ্যে সহজ ভাষায় ডায়লগ বা কথোপকথন থাকবে। 5 নাম্বারে গল্পটি যেন শিশুদের জন্য সহজ, মজার ও শিক্ষণীয় হয়। নাম্বার 6, গল্পটি 1 থেকে 2 মিনিটের কার্টুন ভিডিওর মতো লিখে দাও। এবং সবশেষে এই গল্পের টোন কেমন হবে, মানে গল্পটায় আসলে কি থাকবে, একটা গল্পের তো একটা টোন থাকতে হবে, আমি টোনটা উল্লেখ করে দিয়েছি, শিক্ষণীয় কিন্তু মজার, যেন বাচ্চারা আগ্রহ নিয়ে শোনে। ঠিক এই লেখাটা যখন আমরা গুগল এআই স্টুডিওকে দিব, গুগল এআই স্টুডিও এই লেখা অনুযায়ী একদম ক্লিয়ারভাবে একটা গল্প তৈরি করে দিবে। এবং আপনি যদি এরকমভাবে বিস্তারিত না লিখে যদি একটু যেরকম ইচ্ছে সেরকম অল্পের মধ্যে দিয়ে দেন, তাহলে কিন্তু আপনার গল্পটা আপনি যেরকমভাবে চাচ্ছেন তেমন হবে না। সেক্ষেত্রে আমি এইভাবেই দিলাম, আপনারাও ঠিক এইভাবেই দিবেন। আচ্ছা, এবারে আমি চলে আসলাম গুগল এআই স্টুডিওর মধ্যে এবং আমার এই পুরো লেখাটা আমি এখানে সেন্ড করে দিলাম। সেন্ড করার পরে দেখেন এখানে কি হবে, এই যে হচ্ছে কিন্তু এখানে কিন্তু অলরেডি তৈরি হচ্ছে। দেখেন সিন 1, সকালের দুষ্টুমি। রাফি তার খেলনাগুলো ছড়িয়ে ছিটিয়ে খেলছে, ফাতেমা একটি বই পড়ছে, মা রান্নাঘরে কাজ করছেন, বাবা সোফায় বসে কুরআন পড়ছেন। ঠিক আছে, এখানে হলো আমাদের সিন 1 দিল, দেখি কয়টা সিন দিয়েছে। সিন 2 ফাতেমার বোঝানো। এবারে দেখি সিন 3-তে দিয়েছে দোয়ার গুরুত্ব এবং সিন 4-এ দিয়েছে রাফির দোয়া ও প্রতিজ্ঞা। আচ্ছা, কয়টা সিন দিল? মোট হলো 4টা সিন দিয়েছে এবং 4টা সিনের আলাদা আলাদাভাবে নামও দিয়ে দিয়েছে এবং তারা একদম ক্লিয়ার করে দিয়েছে এখানে দুইজন ব্যক্তি থাকবে এবং ফাতিমা এবং হলো রাফি, এই দুই ব্যক্তির উপরে ডিপেন্ড করে কিন্তু পুরো গল্পটা চলবে। এজন্য তারা কিন্তু দেখেন এখানে উল্লেখ করে দিয়েছে রাফির দোয়া ও প্রতিজ্ঞা। তারপরে দেখেন এখানে কিন্তু ফাতেমার বোঝানো এবং দোয়ার গুরুত্ব বলতে একটা আলাদা সিন দিয়েছে। আমরা যেহেতু বাবা মায়ের জন্য দোয়া করবো, রাব্বির হামহুমা কামা রাব্বিয়ানি সাগীরা, এটার জন্য কিন্তু আলাদা একটা সিন রেখেছে। তো মোটামুটিভাবে আমাদের কিন্তু সিনটা গল্পটা রেডি হয়ে গেল। এবার আমাদের কি করতে হবে জানেন? এই গল্পের উপরে ডিপেন্ড করেই আমাদের ক্যারেক্টার তৈরি করতে হবে, ঠিক এই গল্পের উপরে ডিপেন্ড করে। আপাতত আমরা গল্পটা কাজে লাগাচ্ছি না, এখন হলো আমরা এই গল্পের উপরে ডিপেন্ড করে ক্যারেক্টার তৈরি করব।
এজন্য আমরা কি করব, আমি ক্যারেক্টার তৈরি করার জন্য ধাপ 2-এ চলে আসলাম। এই দ্বিতীয় ধাপ থেকে আমরা শুধুমাত্র ক্যারেক্টার তৈরি করব। এখন আমরা কেমন ক্যারেক্টার তৈরি করব এ সম্পর্কে আমি এখানে বিস্তারিত লিখেছি। আপনারা এরকম সম্পূর্ণভাবে পাই টু পাই লিখবেন আপনি কেমন ক্যারেক্টার চাচ্ছেন। আমি কি লিখেছি আপনাদের একটু দেখাই, তারপরে আপনারা আপনাদের মতো করেই সাজাবেন। আমি এখানে লিখলাম এই গল্পের উপরে ভিত্তি করে, কোন গল্প, আমাদের যে গল্পটা অলরেডি গুগল এআই স্টুডিও তৈরি করে দিয়েছে, এই গল্পের উপরে ভিত্তি করে। এবার দেখুন, এই গল্পের উপরে ভিত্তি করে আমার 4টি চরিত্রের বাবা, মা, 10 বছরের বোন ফাতেমা ও 6 বছরের দুষ্টু ছেলে রাফি, প্রত্যেকের জন্য আলাদা কার্টুন স্টাইলে পোর্ট্রেট ছবি তৈরির প্রম্পট লিখে দাও। প্রম্পটগুলো অবশ্যই বিস্তারিতভাবে লিখবে। কিভাবে লিখবে আমি সে সম্পর্কেও তাদের ধারণা দিয়েছি। প্রম্পট তৈরির জন্য নিচের নিয়মগুলো অবশ্যই অনুসরণ করবে। আমি এখানে লিখেছি প্রথমে চরিত্রের বর্ণনা, চরিত্রগুলো কেমন থাকবে, গল্পের বর্ণনা অনুযায়ী চরিত্রের বয়স, চেহারা যেমন দয়ালু, বুদ্ধিমান এবং পোশাকের যেমন টুপি, পাঞ্জাবি, হিজাব সুস্পষ্ট বিবরণ দিবে। এবারে দেখেন আমি নাম্বার 2-তে লিখেছি ধারাবাহিকতা। প্রতিটি প্রম্পটের শেষে অবশ্যই এই কথাগুলো যোগ করবে, in the style of 3D Islamic cartoon for children, অর্থাৎ বাচ্চাদের জন্য প্রত্যেকটা প্রম্পট থাকবে, ঠিক আছে। এবং এ সম্পর্কে আমি মোটামুটিভাবে এখানে তাদের লিখে দিয়েছি। এখানে দেখেন অ্যানিমেশন স্টাইলের কথা লিখেছি, ক্যারেক্টারের কথা লিখেছি, সিম্পল অ্যান্ড হোয়াইট ব্যাকগ্রাউন্ড থাকবে যেখানে ক্যারেক্টারগুলো কাজ করবে, এরকমভাবে আমি লিখেছি। এরপরে দেখেন আলাদা আউটপুট কি থাকবে। সবশেষে আমি প্রতিটি প্রম্পট আলাদা আলাদা দিতে বলেছি আলাদা চরিত্রের জন্য। দেখেন এখানে আমি তাও উল্লেখ করে দিয়েছি, আমি লিখেছি আলাদা আউটপুট, প্রতিটি চরিত্রের জন্য প্রম্পট আলাদাভাবে নম্বর দিয়ে অথবা নাম উল্লেখ করে লিখবে যাতে সহজে কপি করতে পারি। অনুগ্রহ করে 4টি চরিত্রের জন্য 4টি আলাদা প্রম্পট লিখে দাও অথবা তৈরি করে দাও। এই লেখাটা আপনি ঠিক এরকমভাবে লিখে আপনি আবার গুগল এআই স্টুডিওর কাছে চলে যাবেন এবং এটাকে আপনি সেন্ড করে দিবেন ঠিক এরকমভাবেই। এবারে এটা সেন্ড করার পরে আপনার জন্য কিন্তু প্রম্পট তৈরি হতে শুরু করবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার প্রম্পট নাম্বার 1 তৈরি হচ্ছে, প্রম্পট নাম্বার 2 তৈরি হচ্ছে, প্রম্পট নাম্বার 3 তৈরি হচ্ছে, প্রম্পট নাম্বার 4 তৈরি হচ্ছে। প্রথমটা বাবার প্রম্পট, দ্বিতীয়টা মায়ের প্রম্পট, দ্বিতীয়টা, তৃতীয়টা ফাতেমার এবং চতুর্থটা রাফির। এবার আমরা কি করব, এবার আমরা জাস্ট এটাকে কপি করলাম এইভাবে। এবার আমরা চলে যাব গুগলে। গুগলে আসার পরে আমি সার্চ করব WHI এসকে এটা লিখে সার্চ করলাম, উইস্ক, এইটা আপনার সামনে চলে আসবে। আপনি এটার মধ্যে প্রবেশ করবেন। এটার মধ্যে প্রবেশ করার পরে আপনার সামনে ঠিক এরকম বেশ কিছু অপশন চলে আসবে। আপনি এই উইস্ক যে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এন্টার টোল অপশনে ক্লিক করবেন। এন্টার টোলে ক্লিক করার পরে আপনার সামনে এই পেজটা চলে আসবে। এবারে আপনি কি করবেন, আপনি জাস্ট যে প্রম্পটটা কপি করলেন এই প্রম্পটটা এখানে দিয়ে সেন্ড করে দিবেন। এখান থেকে একটু দেখে নেবেন, 16:9 রাখবেন, যেহেতু শুধু ক্যারেক্টার তৈরি হবে 9:16 থাকলেও সমস্যা নেই। আমরা সিম্পলি এটা সিলেক্ট করে রাখি, যেহেতু শুধুমাত্র আমাদের ক্যারেক্টার তৈরি হবে। এবং আমরা একটু সময় অপেক্ষা করি, দেখি আমাদের ক্যারেক্টারগুলো কেমন আসে, কেমন ক্যারেক্টার তৈরি করে দেয়। এখনই তৈরি হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু এটা হলো বাবার ক্যারেক্টার দিয়েছে। তো আপনার কোনটা ভালো লাগছে, আপনি যেটা ভালো লাগবে সেটা রেখে দিবেন। এবারে আমাদের নাম্বার 2 হলো আমাদের ক্যারেক্টার হবে। এবার হলো কার ক্যারেক্টার, এটা হলো মায়ের ক্যারেক্টার। তো এবার আমরা মায়ের ক্যারেক্টারটা এখান থেকে জাস্ট ঠিক আগের মতো করে কপি করলাম। এই যে কপি করে নিলাম। কপি করার পরে আমরা ঠিক আগের মতো করেই এখানে পেস্ট করে এটাকে আমরা সেন্ড করে দিলাম। ওকে, সেন্ড করে দেওয়ার পরে আচ্ছা একটা কাজ করলে ভালো হয়, কি বলেন তো? এখানে কিন্তু অর্ধেক এসেছে না? আমরা একটা কাজ করি, আমরা এটাকে আবার নতুন করে তৈরি করি, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু মায়ের ক্যারেক্টারটাও কিন্তু জোস এসেছিল। তবে আমরা ক্যারেক্টারগুলো ঠিক রাখার জন্য আমরা একটা কাজ করব। আমরা এটাকে একদম পুরো সম্পূর্ণ ক্যারেক্টারটা আনার জন্য আমরা জাস্ট এখানে এই পোর্ট্রেট অপশনটাই সিলেক্ট করব, ঠিক আছে? পোর্ট্রেট সিলেক্ট করার পরে এবার আমরা কি করব, এবার আমরা ক্যারেক্টার অন আবার নিয়ে আসব। আপনারা এই জিনিসগুলো জাস্ট একটু ফলো করবেন, এগুলো একটু আপনার মাথা খাটালেই আপনি বুঝতে পারবেন। যেমন আমি দেখলাম যে যখন আমরা পোর্ট্রেট নিব তখন ফুল ক্যারেক্টার আসবে, যখন আমরা পোর্ট্রেট নিচ্ছিলাম না ক্যারেক্টার অর্ধেক আসতেছে, সেহেতু আমরা এখান থেকে পোর্ট্রেট অপশনটাকে বাছাই করে নিলাম। ওকে, তো এখানে দেখেন এবার কিন্তু ক্যারেক্টারগুলো একটু লম্বা এসেছে, আমি এই ক্যারেক্টারটাকে বাছাই করে রাখলাম। এবারে আমার কাজ হলো এখান থেকে এটাকে সরিয়ে দিয়ে এবারে আমার হলো প্রম্পট নাম্বার 2 আমরা দিয়ে দিব। এখানে মায়ের যে ক্যারেক্টারটা রয়েছে একে একে করে আমরা সবগুলো এরকমভাবে রেডি করে নিব। ওকে, একটু সময় জাস্ট অপেক্ষা করতে হবে, আমরা তারপরেই কিন্তু আমাদের ছবিগুলো পেয়ে যাব। দেখি আমাদের সেকেন্ড, হ্যাঁ দেখেন মায়ের ক্যারেক্টারটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দরই এসেছে। এবারে আমরা কি করব, এবার আমরা ক্যারেক্টার নাম্বার 3 নিব। এটা হলো ফাতেমার ক্যারেক্টার থাকবে এখানে। অ্যান্ড এখানে আমরা এটাকে সেন্ড করে দিব ফাতেমার ক্যারেক্টারটা। হ্যাঁ, আমাদের কিন্তু ক্যারেক্টারটা লোডিং নিচ্ছে, এখনই আমাদের ক্যারেক্টারটা তৈরি হয়ে যাবে। ঠিক একইভাবে আপনারা যত ইচ্ছে ক্যারেক্টার এখান থেকে তৈরি করবেন। এটা হলো ফাতেমার ক্যারেক্টার আসলো, ঠিক আছে? এটা কিন্তু জোস লাগছে, তাই না? এবারে সর্বশেষ ক্যারেক্টার আমাদের হলো রাফির ক্যারেক্টারটা। হ্যাঁ, রাফির ক্যারেক্টারটা নেওয়ার জন্য আমরা জাস্ট এখান থেকে ঠিক আগের মতো করে কপি করে নিব অ্যান্ড এখানে এটাকে আমরা পেস্ট করে দিব। এই যে দেখেন সিম্পলি এটাকে আমরা পেস্ট করে দিব।
এবার কিন্তু আমাদের ৪টা ক্যারেক্টারই রেডি হয়ে যাবে। আপনাদের একটা কাজ হবে কি, দেখি আমার হয়েছে কিনা। আপনাদের একটা কাজ হবে যে এখান থেকে আপনার পছন্দের ক্যারেক্টারটা বাছাই করা। যেমন এটাই কিন্তু অর্ধেক কাটা এসেছে, এটা কিন্তু বাছাই করলে আমাদের কিন্তু কার্টুনগুলো হবে না। দেখেন রাফির ক্যারেক্টারটা এসেছে, কি জোস, একটু দুষ্টু মিষ্টি বালক। হ্যাঁ, তো এখানে আমরা মোটামুটি সব ক্যারেক্টারগুলো বাছাই করে নেব। তো আমরা প্রথমে হলো এই ক্যারেক্টারটা বাছাই করলাম, এটা আমরা সাবজেক্টে নিয়ে আসবো। ঠিক আছে, আমরা এটা সাবজেক্টে নিয়ে আসলাম। এটা এখানে লোড হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করুন। এখানে লোড হলে টিকমার্ক চলে আসবে। জাস্ট আমাদেরটা লোড এখনো হয়নি, এই হয়েছে। এবার এখান থেকে আমরা কোন ক্যারেক্টারটা নিব, কোনটা ভালো লাগছে, আমার মনে হয় এটা ভালো লাগছে নাকি এটা, আমরা এটাতে নিতে, এটাই নিয়ে, এখানে দুইটা ক্যারেক্টারই ভালো লাগছে। আমরা সাবজেক্টে আরও একটা ক্যারেক্টার নিলাম। ঠিক আছে, অন্য জায়গায় নেবেন না কিন্তু, এখানে স্টাইল রয়েছে, ঠিক আছে, লোকেশন রয়েছে, বাট আমরা সব সাবজেক্টের মধ্যে নিব। আচ্ছা, এবার হলো আমরা ফাতেমার ক্যারেক্টার নিব। এই যে হলো ফাতিমা, ফাতিমার ক্যারেক্টারটা হলো এটা। এখানে একটু মাথার উপরে ফাতিমা লিখে দিয়েছে, এটা একটা প্রবলেম হয়ে দাঁড়াতে পারে, বাট যাই হোক কোনো প্রবলেম নেই। আমরা জাস্ট এখানে ফাতিমার এই ক্যারেক্টারটা নিয়ে নিলাম সাবজেক্টের মধ্যে। অ্যান্ড সর্বশেষ হলো আমাদের ক্যারেক্টার হলো রাফি। আমরা রাফির এই ক্যারেক্টারটা নিব। রাফির ক্যারেক্টারটা আমার বেশ জোস লাগতেছে। এই যে রাফির ক্যারেক্টারটা আমরা নিয়ে নিলাম। ওকে, তার মানে আমাদের কিন্তু এখন এখানে ৪টা ক্যারেক্টারই রেডি হয়ে গিয়েছে। এবারে মূলত আমাদের গল্পগুলো ভিডিও আকারে সাজাতে হবে। এই শেষ আমাদের শেষ পার্ট। এখন গল্পগুলো আপনি কিভাবে ভিডিও আকারে সাজাবেন? সকল ক্যারেক্টার রেডি হয়ে গিয়েছে। এবার এই ক্যারেক্টারগুলো দিয়ে আমরা ভিডিও তৈরি করব। আমরা ভিডিওটা মূলত প্রথমে বলেছি ৩টা ধাপে তৈরি করেছি। প্রথমে হলো একটা গল্প তৈরি করেছিলাম, তারপরে হলো সেই গল্পর সাথে মিল রেখে ক্যারেক্টার তৈরি করেছি। এখন এই ক্যারেক্টারগুলো দিয়ে আবার ভিডিও তৈরি করব। আচ্ছা, এখন ভিডিওটা তৈরি করার জন্য আমাদের প্রম্পটের প্রয়োজন হবে। আমরা প্রম্পট তৈরি করব গুগল AI studio থেকে। তবে প্রম্পট তৈরি করার জন্য গুগল AI স্টুডিওকে আমাদের একটা হিন্টস দিতে হবে। মূলত আমরা কেমন প্রম্পট চাই, ভিডিওটা কেমন হবে, কোন ভাষায় কথা বলবে, ক্যারেক্টার কেমন থাকবে, এ সম্পর্কে একটা হিন্টস দিব। সেই অনুযায়ী মূলত আমাদের প্রম্পট তৈরি করে দিবে। আচ্ছা, প্রথম থেকে একটু আলোচনা করা যাক। আমরা প্রথমে যে গল্পটা তৈরি করেছিলাম সেই গল্পতে আমাদের কয়টা ভাগ ছিল দেখেন। সিন ১ ছিল সকালের দুষ্টুমি, গল্পটায় সিন ২ ছিল হলো ফাতেমার বোঝানো, সিন ৩ ছিল দোয়ার গুরুত্ব, এবং সিন ৪ হলো কোথায়? সিন ৪ হলো রাফির দোয়া ও প্রতিজ্ঞা। আমাদের ৪টা সিনে মূলত গল্পটা তৈরি হয়েছিল একদম প্রথমে, এবং এই ৪টা সিনের ৪টা ক্যারেক্টার ছিল। আপনাদের তো সবারই হয়তো খেয়াল আছে, একদম প্রথমে চলে যাই। দেখেন, আমি প্রথমেই একদম বলেছিলাম যে এখানে ৪ জন চরিত্র থাকবে বা ৪টা ক্যারেক্টার থাকবে। এই ৪টা ক্যারেক্টারে ৪টা সিনের গল্পটা AI studio তৈরি করে দিয়েছে। AI studio যে গল্পটা তৈরি করে দিয়েছে সেই গল্পটাই এই। এটা আপনারা যারা দেখতে পাচ্ছেন আমি এখানে আলাদা নোটে কপি করে রেখেছি। এবারে আমরা কি করব, এই ৪টা সিনকে ৮টা সিনে বিভক্ত করব। মানে এই সকালের দুষ্টুমিটা এখন তো একটা সিনের মধ্যে রয়েছে, সকালের দুষ্টুমিটাকে আমরা ২টা সিনের ভিতরে কনভার্ট করব।
এবং প্রতিটা সিন হবে ৮ সেকেন্ড করে। ঠিক আছে? ঠিক একইভাবে এখানে ৪টা সিনে মোট ৮টা সিনে পরিণত হবে। আমি একটু দেখালে আপনারা আরো ভালো বুঝতে পারবেন। আমি এখানে একটা নোট করেছি যে নোটটা মূলত প্রম্পট পাওয়ার জন্য Google AI Studio থেকে আমাদের হেল্প করবে। আপনারা ঠিক আগে এরকম নোট সাজিয়ে নেবেন, তাহলে আপনাদেরও সুবিধা হবে। নোটে আমি লিখেছি, আমি এখন দ্বিতীয় ধাপে তৈরি করা ক্যারেক্টার রেফারেন্স ইমেজ ব্যবহার করে সরাসরি ডায়ালেক্ট সহ ভিডিও ক্লিপ তৈরি করতে চাই। মানে আমরা এই যে দ্বিতীয় ধাপে ক্যারেক্টারগুলো তৈরি করলাম না, প্রথম ধাপে তো গল্প, দ্বিতীয় ধাপে ক্যারেক্টারগুলো তৈরি করলাম। এখন আবার এই ক্যারেক্টার দিয়ে ভিডিও বানাতে চাই, এটা আমি নোট করলাম, এটা আমি এখন Google AI Studio-কে দিব। এবং এখানে আরো বেশ কিছু কথা বলেছি, এগুলো খুবই ইম্পর্টেন্ট। তা হলো, এখানে আমি বলেছি তোমাকে প্রতিটি সিনকে দুটি ছোট ছোট শটে ভাগ করতে হবে। আমাদের প্রতিটা সিনকে দুইটা ছোট ছোট শটে ভাগ করবে। যেমন আমি যেটা বললাম যে আমাদের গল্পটার প্রথম চরিত্রটা হলো কি, সকালের দুষ্টুমি। এই সকালের দুষ্টুমিকে আবার দুইটা ভাগে ভাগ করতে বলেছি, যা আমি এখানে উল্লেখ করেছি। আপনারাও এরকম উল্লেখ করে দিবেন। এরপরে কি বলেছি দেখেন, এরপরে বলেছি প্রতিটি পার্টে যে কোনো ৩ ক্যারেক্টার থাকবে। আমি বলেছি যে কোনো পার্টে যে কোনো ৩ ক্যারেক্টার থাকবে, প্রতিটা পার্টে যে কোনো ৩টে ক্যারেক্টার থাকবে। মনে করেন আমি একটু একটা জিনিস দেখালে আপনারা বুঝতে পারবেন। এখানে আমরা যে ৪টা ক্যারেক্টার নিয়েছি, আমাদের প্রতিটা পার্টে যে কোনো ৩টা করে ক্যারেক্টার থাকবে, এরকমভাবে আমরা তৈরি করতে চাচ্ছি। বুঝতে পারলেন? মানে একটা পার্টের মধ্যে আমরা ৪টা ক্যারেক্টারকে রাখবো না। কেন রাখবো না এটা আমি বলে দিচ্ছি। তা হলো, আমরা ৪টা ক্যারেক্টার নিয়ে যদি একটা ভিডিও তৈরি করতে যাই, সেক্ষেত্রে ৪টা ক্যারেক্টারের যে কোনো একটা ক্যারেক্টারের থিম হারিয়ে যাবে। অর্থাৎ যে কোনো ৩টে ক্যারেক্টার নিয়ে তৈরি করলে ক্যারেক্টারগুলো একদম ভিডিওর এ থেকে জেড পর্যন্ত সমান থাকবে, একই ড্রেসে থাকবে, একই লুকে থাকবে, একই চেহারা থাকবে। তবে ৪টা হলে আমাদের কিন্তু থিমটা হারিয়ে যাবে, যে কোনো একটা ক্যারেক্টার ডিফারেন্ট হয়ে যাবে। যেহেতু উইস্ক থেকে আমরা এটা তৈরি করব, উইস্কের এই সিস্টেমটা রয়েছে, এজন্য আমরা ৩টে ক্যারেক্টার নিয়েই মূলত পুরোটা চালিয়ে যাব। ঠিক আছে? আচ্ছা, এরপরে আমি কি লিখলাম? এরপর আমি লিখলাম এখানে কোন ধরনের ভাষা থাকবে, কি কি থাকবে, এটা আমি একটু আপনাদের দেখিয়ে দিই। আমি এখানে বলেছি যে প্রতিটি কোথায় গেল, বাকি কথাগুলো আপনারা না লিখলেও চলবে, এগুলো খুব একটা গুরুত্বপূর্ণ না। বাকি কথাগুলো পরিবেশ নিয়ে লিখেছে, যেমন এনভায়রনমেন্ট কি থাকবে, প্রতিটি প্রম্পটের শুরুতে পরিবেশের বর্ণনা উল্লেখ করবে। এবং তারপরে এখানে লিখেছি ক্যারেক্টারের চরিত্রকে একটি তালিকার মতো আলাদা আলাদা লাইনে লিখবে। যেহেতু দেখেন ক্যারেক্টার অনের কি চরিত্র রয়েছে এটার সামনে লিখবে, ক্যারেক্টার টুতে কি চরিত্র রয়েছে এটার সামনে এটা লিখবে। এরকম আলাদা আলাদা প্রতিটি ক্যারেক্টারের চরিত্র লেখা থাকবে। এটা একটু উল্লেখ করে দিলে আপনার কাজ করতে সুবিধা হবে। এরপরে আমি এখানে লিখলাম এখানে কিরকম ভয়েস থাকবে, চাইল্ড ভয়েস থাকবে, মানে বাচ্চাদের ভয়েস থাকবে, এবং সারপ্রাইজড ভয়েস, মানে সবাইকে এমন একটা ভয়েস দিবে যাতে সবাই সারপ্রাইজড হয়ে যাবে, এবং সংলাপগুলো বাংলা ভাষায় থাকবে। এটা হলো ইম্পর্টেন্ট পার্ট। এবং সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট হলো ভিডিওটা কোন স্টাইলে হবে, in the style of 3D Islamic cartoon for children, অর্থাৎ বাচ্চাদের জন্য ইসলামিক কার্টুন টাইপের ভিডিও হবে। এইটুকু আপনারা জাস্ট উল্লেখ করে দিলেই হবে, আর কিছুর দরকার নেই। এবার আমি এই পুরো লেখাটাকে কপি করলাম। আপনারা এরকম আগে লিখবেন সুন্দর মতো। আপনি যত সুন্দরভাবে লিখবেন, আপনি প্রম্পটটাও তত সুন্দর পাবেন। যত সুন্দরভাবে Google AI Studio-কে আপনি বুঝাতে পারবেন, ChatGPT-কে আপনি বুঝাতে পারবেন, তত সুন্দরভাবেই আপনি প্রম্পট পাবেন। এবারে আমি এটাকে Google AI Studio-তে আসলাম এবং এটাকে কপি পেস্ট মেরে দিলাম। এবার আমি রান অপশনে ক্লিক করে দিলাম। এবারে দেখবেন আমার কিন্তু এটা তৈরি হতে শুরু হয়েছে। যেমন দেখেন এখানে আমি এটা দিয়েছি, জি অবশ্যই আপনার গল্পটি সাজানো হচ্ছে। দেখেন সকালের দুষ্টুমি পার্ট 1.1, পার্ট 1.2, প্রতিটি গল্প কিন্তু দুইটা বিভাগে বিভক্ত হচ্ছে। তো এখানে আমরা দেখি যে ফাতেমার বোঝানো, ঠিক আছে? এরপর হলো শর্ট 2-তে রয়েছে আমরা দোয়ার গুরুত্ব নিয়ে একটা ভিডিও তৈরি করে আপনাদের দেখাবো 16 সেকেন্ডে, 8 সেকেন্ড 8 সেকেন্ড করে, 8 সেকেন্ড 8 সেকেন্ড কেন করে করতে বলেছি এটা বলেন তো? দেখেন এখানে আমি কিন্তু উল্লেখ করে দিয়েছি যে 8 সেকেন্ড করে ডিউরেশন থাকবে এই জায়গাটাতে। দেখেন আমি এখানে কিন্তু বলেছি, আচ্ছা কোথায় গেল? দেখেন সিনকে ভাগ করা প্রতিটি শট প্রায় 8 সেকেন্ড ডিউরেশনের কথা মাথায় রেখে পরিকল্পনা করবে। কারণ আমরা যে সকল জায়গা থেকে ভিডিওগুলো তৈরি করব এগুলো 8 সেকেন্ডের বেশি ভিডিও তৈরি করে দেয় না। এক একটা ভিডিও 8 সেকেন্ড হয়, সেহেতু 8 সেকেন্ডের মধ্যেই পুরো ডায়লগটাকে কভার করতে বলেছি, ঠিক আছে? তো এরকমভাবে উল্লেখ করে দিবেন। তো আমাদের কিন্তু পার্ট যে দোয়ার গুরুত্ব পার্ট 3-এ হলো একে 3টে ক্যারেক্টার রয়েছে বাবা, মা, রাফি, এবং পার্ট 2-তে রয়েছে বাবা, ফাতেমা, রাফি, ঠিক আছে? বাবা সবার দিকে তাকিয়ে আছেন, ফার্স্ট ফ্রেম। তো এরকম ভাবেই কিন্তু আমাদের তৈরি করে দিল। এবারে আমরা পার্ট 1 থেকে একটা করে দেখাই। দেখেন যেমন পার্ট 1-এ রয়েছে সকালের দুষ্টুমি, এবং এখানে ক্যারেক্টারটার দিকে প্রথমে খেয়াল করবেন, ক্যারেক্টার রয়েছে 3টা, যেহেতু আমি উল্লেখ করে দিয়েছি 3টে ক্যারেক্টার থাকবে। ক্যারেক্টার রয়েছে বাবা, ক্যারেক্টার 2-তে রয়েছে রাফি এবং ফাতেমা। তো আমরা এখান থেকে বাবাকে টিকমার্ক করে দিব, রাফিকে টিকমার্ক করব এবং ফাতেমাকে, মাকে এখানে টিকমার্কটা উঠিয়ে দিলাম। ওকে, এবার আমরা জাস্ট এটাকে এখান থেকে এটুকু কপি করে নিব, ঠিক আছে? এখান থেকে একটু কপি করার পরে একটু কাজ রয়েছে, এখানে আমি পেস্ট করে দিব। পেস্ট করার পরে এখানে একটা অ্যাকশন নামের অপশন দেখতে পারবেন। এই যে দেখেন অ্যাকশন থেকে আপনি ক্যামেরা অ্যাঙ্গেলের আগ পর্যন্ত সব রিমুভ করে দিবেন। যেমন দেখেন এখানে আমার ক্যামেরা অ্যাঙ্গেলের আগ পর্যন্ত আমি এটুকু রিমুভ করে দিব। এবার আমি এটাকে সেন্ড করে দেবো, সাইজটা ঠিক রেখে সেন্ড করে দিলাম। এবার আমাদের কিন্তু তৈরি হচ্ছে কোনটা, সকালের দুষ্টুমির পার্ট 1টা তৈরি হচ্ছে। জাস্ট আপনি দেখুন সকালের দুষ্টুমির পার্ট 1 হওয়ার পরে আমরা মূলত সরাসরি দোয়ায় চলে যাব, যেহেতু ওই পার্টটা নিয়েই আমি আপনাদের দেখাতে চাচ্ছি। দেখেন এখানে কিন্তু সিম্পলি একটা ছবি চলে এসেছে, আর একটা এখন আসেনি। এটা কিন্তু জোস লাগছে, তো আমরা এটাকে একটু ডাউনলোড করে নিলাম, ঠিক আছে? দেখেন বাবা কি ঠিক রয়েছে, এবারে ফাতেমা কি ঠিক রয়েছে, দেখেন ফাতেমার চেহারা ঠিক রয়েছে, তারপরে রাফির চেহারা ঠিক রয়েছে, সবগুলো ঠিক রয়েছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা ঠিক একইভাবে আমরা এবার কি করব, এবার হলো আমরা সরাসরি চলে যাব দোয়ার পার্টে। যে সরাসরি দোয়ার পার্টে চলে আসলাম। দোয়ার পার্টটা নিয়ে করছি কারণ এটা খুবই ইন্টারেস্টিং হবে এজন্য। আমার কাছে খুবই ভালো লাগছে এজন্য। তো আমি 3.1 এ চলে আসবো এবং 1 এ আসার পরে এখানে ক্যারেক্টারটা দেখবো বাবা, মা, রাফি। তো এখানে এসে বাবা, মা, রাফি, ফাতেমাকে সরিয়ে দেবো, মাকে টিক মার্ক করে দিব। ঠিক আছে? এবার যে ছবিটা তৈরি হবে এতে এই ৩ টে ক্যারেক্টার থাকবে। সো এখানে আসার পরে আমি জাস্ট এই প্রথম থেকে একদম এই পর্যন্ত, সরি, প্রথম থেকে একদম এই পর্যন্ত আমি কপি করে নিচ্ছি। ওকে। এবার আমার কাজ হলো জাস্ট অ্যাকশন থেকে ক্যামেরা অ্যাঙ্গেলের আগ পর্যন্ত বাকিটা সরিয়ে দেওয়া। এই যে অ্যাকশন হলো, এই যে অ্যাকশন থেকে ক্যামেরা অ্যাঙ্গেলের আগ পর্যন্ত আমি সব সরিয়ে দিলাম এবং এটাকে আমি এখন সেন্ড করে দিব। সেন্ড করার পরে দেখবেন এখানে আমাদের কিন্তু এই ৩ টা ক্যারেক্টার থেকেই কিন্তু একটা ইমেজ তৈরি হয়ে যাবে। ঠিকভাবে আমরা আবার সেকেন্ডটাও সাজাবো। সেকেন্ডটা রয়েছে হলো বাবা, ফাতেমা আর রাফি। সেকেন্ড ক্যারেক্টারে বাবা, ফাতেমা আর রাফি থাকবে। ঠিক আছে? এই যে দেখেন ৩ জন কত সুন্দরভাবে এসেছে। দেখতেই কি জোস লাগছে, তাই না? এই যে আমরা কোনটা বেশি ভালো লাগছে? এইটা ভালো লাগছে, তাই না? না এইটা? কোনটা ভালো লাগছে? এইটা ভালো লাগছে। আমরা এটাকে সেভ করে নিলাম। ওকে, এবারে আমাদের কাজ হলো আমরা এইটাকে সেভ করে নিব। হ্যাঁ? এইটাকে আমরা সেভ করে নিলাম। এই যে এটাকে কপি করে নিলাম, সেভ না সরি, কপি করে নিলাম। রাত্রি অনেক বাজে তো এজন্য মাথায় কাজ করতেছে না। আচ্ছা, এটাকে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে এটাকে আমি সেন্ড করে দিলাম। ঠিক আছে? সেন্ড করার পরে এবার ২ টা পার্ট তৈরি হয়ে যাবে। আমাদের সবার শেষ পার্ট হলো কি? এখানে সবার শেষ পার্টে আমাদের, আমি এই ২ টা দিয়ে আপনাদের দেখাচ্ছি, আপনারা সবগুলো আপনাদের মতো করে করে নিবেন। ঠিক আছে? মোট যতগুলো পার্ট হয়েছে সবগুলো দিয়ে এক একটা ছবি এরকমভাবে তৈরি করে নিবেন। সরি। তৈরি করে নেবেন। এখানে আমাদের কিন্তু শেষ পার্টে, আচ্ছা শেষ পার্টে কিন্তু একটা ভুল করলাম। কি বলেন তো? শেষ পার্টে ক্যারেক্টার হলো বাবা, ফাতেমা আর রাফি। বাট আমি ফাতেমাকে না নিয়ে মাকে নিয়েছিলাম। সো এক্ষেত্রে মা চলে এসেছে আবার। আমি আবার এখানে এটাকে সেন্ড করে দিচ্ছি। এবার ফাতেমা চলে আসবে। ঠিক আছে? মাকে টিক মার্কটা উঠিয়ে দিলাম। যেহেতু এখানে ফাতেমা থাকবে, সেহেতু আমি ভুল করেছি। এরকমভাবে কিন্তু ক্যারেক্টারগুলো আমরা নিচ্ছি। কোন ক্যারেক্টারটা নেব এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। সেই অনুযায়ী কিন্তু আমাদের ছবিটা তৈরি হচ্ছে। ঠিক আছে? তো সিম্পলি দেখেন, এইবার দেখেন কত সুন্দরভাবে আসলো। এটাকে আমি সেভ করে নিলাম। এবারে আমার আরেকটু কাজ রয়েছে। আমি এবার আরেকটা কাজ করি। আমি হলো একদম শেষের দিকের একটা ক্যারেক্টার নিয়ে এখানে, যেখানে বাবা, রাফি, মা এবং ফাতেমা থাকবে। রাফি, মা এবং ফাতেমা থাকবে। এরকম একটা ক্যারেক্টার একটু বানিয়ে নিচ্ছি শেষের দিকে। তো দেখেন এবারে আমি কি করছি, এবারে আমি এখানে সরিয়ে দিব। থাকবে হলো কে, কে থাকবে এখানে ক্যারেক্টারটা আবার একটু চেক করে নিচ্ছি। রাফি, মা আর ফাতেমা, বাবা থাকবে না, ঠিক আছে? তো বাবাকে উঠিয়ে দিলাম, এখানে মাকে ইনক্লুড করলাম। অ্যান্ড হলো এখানে আমাদের তৈরি করার সময় অ্যাকশন থেকে ক্যামেরা অ্যাঙ্গেল পর্যন্ত আমাদের সবগুলো লেখা রিমুভ করে দিয়ে এটাকে আমি সেন্ড করে দিব। মোট হলো আমি ৪টা পার্ট নিলাম, ৮ সেকেন্ড করে এক একটা পার্ট তৈরি করব। ৪টা পার্ট নেওয়ার পরে এবারে জাস্ট আমি একটু অপেক্ষা করব।
ওকে, আমার কিন্তু ইমেজটা তৈরি হচ্ছে এবং ইমেজ দিয়েই আমাদের কিন্তু একদম ক্লিয়ার একটা ভিডিও তৈরি হয়ে যাবে, আপনি দেখতে পারবেন। এই যে দেখেন কত সুন্দরভাবে তৈরি হলো, এই কত মিষ্টি ছবিটা তৈরি হয়েছে। এটাকে আমি সেভ করে নিলাম। হ্যাঁ, আচ্ছা, তা আমরা মোটামুটিভাবে এরকমভাবে বেশ কিছু এই ক্যারেক্টারগুলো দিয়ে বেশ কিছু ইমেজ জেনারেট করে নিলাম, যে ইমেজগুলো আমি আসলে এখান থেকে নিয়েছি। আপনি এরকমভাবে সবগুলো শর্ট দিয়ে আপনি ইমেজ তৈরি করে নেবেন, সবগুলো দিয়ে একে একে করে। আমি দেখানোর জন্য 4টা করলাম, এর থেকে প্রয়োজন হয় না। ঠিক আছে? এবারে আমাদের কাজ হলো ভিডিও তৈরি করা। ঠিক আছে? ভিডিওটা তৈরি করবো কিভাবে, এটা একটু জাস্ট ফলো করুন, আমি দেখিয়ে দিচ্ছি। এবার আপনি ভিডিওটা তৈরি করার জন্য ফ্লোতে চলে আসবেন। গুগলে জাস্ট ফ্ল এআই লিখে সার্চ করলেই আপনি পেয়ে যাবেন, গুগল ফ্ল এটাকে বলা হয়। এরপরে ক্রিয়েট উইথ ফ্লোতে ক্লিক করলেই আপনাকে এই পেজটাতে নিয়ে আসবে। এখানে নিচের দিকে নিউ প্রজেক্ট নামের একটা অপশন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন আপনাকে এখানে টেক্সট টু ভিডিও লেখা রয়েছে, আপনি এখানে জাস্ট ফ্রেম টু ভিডিওতে ক্লিক করে দিবেন। এবারে আপনি যে ছবিগুলো তৈরি করলেন না, সেই ছবিটা আপলোড করে দিবেন। দেখেন আমি সিম্পলি এখানে আমার প্রথম তৈরি করা ছবিটা আপলোড করে দিচ্ছি। আমি প্রথমে তৈরি করেছিলাম এই ছবিটা, নাকি এই ছবিটা তৈরি করলাম না, একটু দেখে নিই, আমার তো অনেক ছবি তৈরি করা। ওকে, একদম প্রথমে কোন ছবিটা তৈরি করেছিলাম, এই যে তিনজনে বসে কোরআন পড়তেছে। তো আমি কি করব এখানে জাস্ট সরি আমি কোনটা আপলোড করলাম, এখানে আমি হলো বসে কোরআন পড়তেছে তিনজন একসাথে, এরকম একটা ছবি আপলোড করতে হবে। এটা আমি এখানে আপলোড করে দিলাম। এটা হলো আমার প্রথম ছবি। ক্রপ অ্যান্ড সেভে একটা ক্লিক করে দিলাম। এখানে দেখেন আমাকে একটা প্রম্পট দিতে হবে। কোন প্রম্পটটা দিব? একদম প্রথম ছবির জন্য যে প্রম্পটটা ইউজ করছিলাম না, অর্থাৎ আমরা এই যে এই ছবিটা বানাতে যে প্রম্পটটা ব্যবহার করছি সেই প্রম্পটটাই দিয়ে দিব, একদম প্রথমটা এটা। এই প্রম্পটটা আমি জাস্ট এখানে দিয়ে দিব। এটা কপি করলাম, সরি, একদম আলাদাভাবে কপি করতে হবে, একটু বাড়তি অংশ নেওয়া যাবে না, পুরোটা আমরা কপি করে দিলাম। ওকে, এবার আমরা এটাকে এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে আমি এটাকে সেন্ড করে দিচ্ছি। ওকে, সেন্ড করার পরে দেখেন এখানে কিন্তু আমার ভিডিও রেডি হচ্ছে। আমরা একটু সময় জাস্ট অপেক্ষা করব। আমি যে ছবিগুলো তৈরি করেছিলাম এবং সেই ছবিগুলোর যে প্রম্পট ছিল সেগুলো দিয়ে আমি অলরেডি 3টে ভিডিও তৈরি করে ফেলেছি একই পদ্ধতিতে। প্রথমে যেটা দেখালাম যেমন এটাই কোনো আসলে ডায়ালগ ছিল না, তারপরে অটোমেটিক একটা ডায়ালগ চলে এসেছে। আমাদের দ্বিতীয়টা ডায়ালগ ছিল, এটা একটু আপনাদের চালিয়ে দেখাই আমি।
বাচ্চারা, তোমরা জানো বাবা মায়ের জন্য দোয়া করাটা কতটা গুরুত্বপূর্ণ?
কোন দোয়া বাবা?
একটি খুব সুন্দর দোয়া আছে যেটি আমরা সব সময় বাবা মায়ের জন্য করতে পারি।
আচ্ছা, এই একটা, এরপর দেখেন পরেরটা শুনেন।
দোয়াটি হলো
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা।
রব্বি হামহুমা।
আচ্ছা, ঠিক এরকমভাবেই কিন্তু আমাদের ভিডিওগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন একটা ভিডিওর সাথে আরেকটা ভিডিও এড করতে হবে সিরিয়াল আকারে। যেমন আমি কোন সিরিয়ালের কথা বলছি? এই যে দেখেন, পার্ট একদম ১ থেকে পার্ট 1.1 থেকে পার্ট 4.2 পর্যন্ত সবগুলো নিয়ে এরকম এক একটা ভিডিও তৈরি করতে হবে এবং এগুলো সিরিয়ালি এড করতে হবে। এড করার পরেই কিন্তু আপনার একটা স্বয়ংসম্পূর্ণ ভিডিও তৈরি হয়ে যাবে। আমি গত ভিডিওতে কিভাবে ভিডিওগুলো এড করতে হয় দেখিয়েছি, কোন ক্যারেক্টার কিভাবে কথা বলে তাও দেখিয়েছি, কিভাবে টোটালি ফ্রিতে অনেকগুলো ভিডিও তৈরি করতে পারবেন তাও দেখিয়েছি। তো আজকের ভিডিওতে আমাকে এক ভাই প্রশ্ন করেছিল, ভাই কিভাবে এই কার্টুনগুলো নিজের মুখে কথা বলবে এই বিষয়ে দেখাতে, তো এটা আমি আজকে ক্লিয়ার করে দিলাম। আমার কার্টুন ভিডিও নিয়ে আগামী সপ্তাহের বুধবার অথবা বৃহস্পতিবার একটা পূর্ণাঙ্গ ক্লাস আসবে। এখন তো টুকরো টুকরো দেখাচ্ছি, এই কিভাবে ভয়েস বলে, কিভাবে ইত্যাদি ইত্যাদি, এরকম টুকরো টুকরো আলাদা দেখাচ্ছি। একটা 2 ঘন্টার একটা 1.5 ঘন্টা 2 ঘন্টার একটা সম্পূর্ণ ভিডিও আসবে। প্রায় ভিডিওটার কাজ শেষ করে এনেছি। তো ওই ভিডিওটায় সম্পূর্ণ সবকিছু একদম পুরোপুরি থাকবে। ওকে, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।